হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো আর ভালো তো থাকবে। Welcome to my channel Maantur Daily Vlog. আমি ডেইলি একটা করে ব্লগ ছাড়ি, কখনো রেসিপি ছাড়ি। তো আজকে আমি আর একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা শুক্তোর রেসিপি। এই গরমকালে নিম বেগুন, নিম তেতোটা খাওয়াটা খুবই প্রয়োজন। তবে অনেকের বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা আছে যারা নিম পাতাটা খেতে একদমই পছন্দ করে না, উচ্ছেটাও খেতে পছন্দ করে না। তার জন্য আমি আজকে নিয়ে চলে এসেছি আমার একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে গিয়ে শুক্তো। তো শুক্তো তৈরি করতে কী কী লাগবে বেশি বকবক না করে চলো দেখে নেওয়া যাক আমাদের উপকরণগুলো কী কী লাগছে।
বটবটি কেটে রাখা হয়েছে, বেগুন লম্বা লম্বা করে কেটে রাখা হয়েছে, সজনে ডাঁটা লম্বা লম্বা করে কেটে রাখা হয়েছে, কাঁচকলাগুলোকেও লম্বা করে কেটে রেখেছি, আলুগুলোকেও লম্বা করে কেটে রেখেছি। দেখতেই পাচ্ছ আমার সবজিগুলো কেটে রাখা হয়ে গেছে লম্বা লম্বা করে। তার সাথে আমি রেখেছি উচ্ছে, উচ্ছেগুলোকেও আমি লম্বাভাবে আড়ে আড়ে লম্বা লম্বা করে কেটে রেখেছি। আর এখানে রেখেছি নুন, পরিমাণ মতন নুন যতটা প্রয়োজন। তার সাথে রেখেছি সর্ষের তেল, আমি সাদা তেল দুটো ব্যবহারই করব। আর ফোড়নের জন্য রেখেছি আমি এখানে তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, চিনি, আর এখানে রেখেছি সর্ষে আদা দুটো পেস্ট করে রেখেছি, আর রেখেছি দুধ। তো আমি এখানে আজকে পোস্তটা ব্যবহার করিনি, তোমরা যদি পোস্ত ব্যবহার করো তাহলে করতে পারো, তাহলে তার মধ্যে পোস্ত আদা দুটোই পেস্ট করে দিতে পারো। আর দেখো আমি আজকে এখানে রেখেছি বড়ি। তো সবার প্রথমে আমি গ্যাসটাকে ধরিয়ে দিয়ে আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেলটা দেওয়া হোক, তেলটা দিয়ে তেলটা যখন গরম হয়ে ধোয়া উঠবে তখনই ওর মধ্যে আমি প্রত্যেকটা সবজি পরপর দিয়ে আমি ভেজে নেবো। একসাথে কিন্তু ভাজবো না, আলাদা আলাদা করে একটা একটা করে সবজি আমি ভাজবো। তা সবার প্রথমে আমি উচ্ছেগুলো দিয়ে দিলাম, উচ্ছেগুলো ভাজবো। একটু উচ্ছেগুলো সবকটা দিয়ে একটু খুন্তিতে হালকা করে নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পরে তারপরে ওর মধ্যে একটু নুন ছিটিয়ে দেবো। প্রত্যেকটা সবজি ভাজার সময় অল্প অল্প করে নুন ছিটিয়ে দিলে ভালো হয়। তাহলে কি হয় যে সবজিটা যখন ভাজা হয় তখন তাহলে সবজির ভেতরটা নুনগুলো ঢোকে, সেই কারণে। আর যখন shukto ranna করা হবে তখন তো অবশ্য নুন তো দেওয়ারই তো প্রয়োজন তো হবেই। তাই আমি সবজিগুলো ভাজানোর এখানে একটু একটু নুন দিয়ে দিলাম। আর উচ্ছেগুলো যখন লাল হয়ে আসবে ভেজে ভাজার পরে তখন আমি একটা পাত্রে উচ্ছেগুলো তুলে নেবো। এইভাবে পরপর পরপর আমি প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে ভাজবো। আর ভাজার সময় অল্প অল্প করে নুন ছিটিয়ে দেবো, দিয়ে আমি তারপরে রান্নাটা করব। তা আমার উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে উচ্ছেগুলো। এবার উচ্ছেগুলোকে আমি তুলে নিলাম একটা পাত্রের মধ্যে। এরপরে আমি দেব বেগুন। ভাজতে ভাজতে তেল কমে গেলে তখন তোমরা কড়াইতে আবার তেল দিয়ে দিও, দিয়ে আবার ভাজো। তা আমি এবার দিয়ে দিলাম বেগুন। বেগুনগুলো দেখো একটা গোটা বেগুন আড়াআড়ি আড়ভাবে মাঝখান থেকে কেটে তারপরে সরু সরু করে লম্বা লম্বা করে ফালি করে নিয়েছি। নিয়ে এবার বেগুনগুলো আমি ভেজে নেব।
এর মধ্যে একটু অল্প সামান্য একটু নুন ছিটিয়ে দেবো। দিয়ে বেগুনগুলোও যখন আমার লাল লাল হয়ে আসবে তখন আমি বেগুনগুলোকেও তুলে নেবো। আমার বেগুনগুলোও ভাজা হয়ে গেছে, সুন্দর লাল হয়ে গেছে। উচ্ছে ভাজা যেখানে রেখেছি ঠিক তার পাশে আমি বেগুনগুলো রেখে দিলাম। এরপরে আমি কড়াইতে আমার যেহেতু তেল নেই বলে ওর জন্য কড়াইতে আমি একটু তেল দিয়ে দেবো। দিয়ে আমি এবার দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দেখো সুন্দর করে লম্বা লম্বা করে কাটা হয়েছে, দেখতে একটা সৌন্দর্য যেহেতু প্রয়োজন তার জন্য এইভাবে কেটে রাখা হয়েছে। আলুগুলোকেও আমি যখন লাল লাল হয়ে যাবে তখন আলুগুলোকেও ভেজে আমি আলুগুলোকে তুলে নেবো, একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি এবার তুলে নিলাম।
সকালে সব বাইরে নিয়ে এসে আবার বিক্রি করবে
এরপরে আমি ভাজবো কাঁচকলা। যে কাঁচকলাগুলো আমি রেখে দিয়েছি সেই কাঁচকলাগুলো ভাজবো। কাঁচকলাগুলো আমি দিয়ে দিলাম।
টাকার
কাঁচকলাগুলো ভেজে নেওয়ার পরে তারপর আমি বড়িগুলো ভাজবো। বড়িগুলো ভেজে নেওয়ার পরে তারপর আমি ভাজবো তোমার সজনে ডাঁটা আর বটবটি। যেহেতু সজনে ডাঁটাটাও নরম, বটবটিও নরম, এই কারণে আমি এই দুটো জিনিস একসাথে ভেজে নেবো, ওই দুটো আর আলাদাভাবে ভাজবো না। তো আমার কাঁচকলাগুলো ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে সুন্দর। আমি কিন্তু প্রত্যেকটা সবজি কিন্তু ভাজার সময় অল্প করে কিন্তু নুন ছিটিয়ে দিয়েছি, সামান্য নুন ছিটিয়ে দিয়েছি যাতে সবজিগুলোতে নুনগুলো ঢোকে। আর দেখতেই পাচ্ছ আমার কড়াইতে অল্প সামান্য তেল আছে, তেলটার মধ্যে আমি বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে বড়িটা নেড়ে নেবো। নেড়ে নিয়ে যখন বড়িটা হালকা একটু কালার আসবে তখন আমি একটু সর্ষের তেল ওর মধ্যে অ্যাড করব, বা সাদা তেলও দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। দিয়ে বড়িগুলো যখন একদম লাল হয়ে যাবে তখন বড়িগুলো তুলবো। তাহলে বড়িগুলো একটু তেল দিয়ে ভাজলে কি হয়, বড়িগুলো একটু মুচমুচে হয়, খেতে টেস্ট লাগে। আর শুধু কড়াইতে যদি ভাজা হয় তেল ছাড়া তাহলে বড়িগুলো একটু শক্ত থেকে যায়, সেই কারণে তেল দিয়ে ভেজে নেওয়া বড়িগুলো আমার। বড়িগুলোও দেখো সুন্দর লাল হয়ে গেছে ভাজার পরে, কালারটাই সুন্দর চলে এসছে। এবার বড়িগুলো আমি তুলে নেবো। বড়িগুলো তুলে নেওয়ার পরে আমি যে বরবটি আর সজনে ডাঁটাগুলো রেখেছিলাম, বললাম না একসাথে দিয়ে দেবো, তাই আমি এবার এগুলো একসাথে দিয়ে দিলাম, আমি আর আলাদা করে আর ভাজলাম না।
বটবটিগুলো, ডাঁটাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এটা আমি আর একটা পাত্রের মধ্যে তুলে রাখলাম, কারণ ওই পাত্রটার মধ্যে জায়গা হচ্ছে না বলে আলাদা পাত্রেকে। এবার আমি একটু সাদা তেল অ্যাড করলাম এটার মধ্যে, আর একটু সর্ষের তেল অ্যাড করলাম।
লঙ্কা গুঁড়ো দিচ্ছি কিন্তু, বাইরে যাও,
দিয়ে সবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেবো
গ্যাস উঠবে,
তেজপাতা চিড়ে দিয়েছি মাঝখান থেকে, শুকনো লঙ্কা দুটো রেখেছিলাম সেটাকেও চিড়ে দিয়েছি।
নাহলে কাশি হবে।
তারপরে আমি দিলাম পাঁচফোড়ন, দিয়ে এটাকে একটু হালকা করে নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পরে যে আমি সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো পরপর করে একটা একটা করে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে।
আমার এই তো রান্না করতে এটা বলে বলে রান্না করা।
উচ্ছেটাকে কিন্তু সঙ্গে সঙ্গে দেবে না, উচ্ছেটা লাস্টে দেবো, সবার প্রথমে দেবো না। সবার প্রথমে কিন্তু আমি কড়াইতে যে কাঁচকলা যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পরে উচ্ছেটা দেবো। বড়িটাও এর সাথে অ্যাড করতে হবে, যে বড়িটা ভেজে রেখেছিলাম।
হ্যাঁ।
এর মধ্যে যে সর্ষে আদা পেস্ট করে রেখেছিলাম সেই সর্ষে আদা পেস্টটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু উচ্ছেগুলো কিন্তু এখন দিলাম, ভালো করে দেখে নাও, উচ্ছে কিন্তু আমি আগে কিন্তু দিইনি, উচ্ছেগুলো আমি এখন দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়বো এবার। এরপরে আমি পরিমাণ মতো নুন এখন দেব, কারণ তখন যেহেতু সবজিগুলো ভেজেছিলাম বলে ওই কারণে এখন নুনগুলো পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে এবার জল দিয়ে দিলাম এক মগ জল দিয়ে এটাকে রেখে দিলাম। এবার চিনি দিয়ে দিলাম, যে চিনিটা তোমাদেরকে দেখালাম প্রথমেই সেই চিনিটুকু দিয়ে দিলাম। আর এবার দেব বড়িগুলো, যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো এবার দিয়ে দিলাম। আর এরপরে আমি দেব দুধ, যতটা দুধ দেবে ততটা খেতে টেস্ট হবে। আর এর সাথে দেব আমি ঘি, দেড় চামচ ঘি দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে।
দেখো দেখতে খুবই অপূর্ব লাগছে, গন্ধটা কিন্তু খুব সুন্দরই বেরিয়েছে। আমিই পাচ্ছি গন্ধটা, তোমরা তো পাবে না। তোমরা বাড়িতে রান্না করলে অবশ্যই গন্ধটা পাবে।
পরে বের করছি।
এবার আমি এটাকে একটা থালা দিয়ে চাপা দিয়ে রাখবো
সব কিছু মিশিয়ে তিন মিনিট চাপা দিয়ে রাখবো।
দশ পনেরো মিনিট। তারপরে ঢাকনাটা তুলে রেখে দেখে নেবো সবজিগুলো হয়ে গেছে কিনা।
আমাদের
তো দেখতেই পাচ্ছ আমার শুক্তো পুরো কমপ্লিট হয়ে গেছে।
ভুলে গেছি।
আমার শুক্তো রেসিপিটা তোমরা তাহলে দেখতেই পেলে। আর আমি বিশেষত আমার বাড়িতে ছোট বাচ্চা আছে আর আপনাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, তাই তাদের কথা চিন্তা ভাবনা করেই আমি আজকে shukto ranna করেছি। বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর আমার শুক্তোটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনারাও বাড়িতে ট্রাই করুন কেমন হয়েছে, খেতে লাগলো না লাগলো। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর যারা এখনও আমার ভিডিও আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।